গ্রাফটিং কেবল ফলের গাছের জন্য নয়, ফুল গাছেও প্রয়োগ করা হয়। আজ আমরা দেখাবো কিভাবে একটি গোলাপ গাছে বিভিন্ন রঙের ফুল ফোটানো যায় গ্রাফটিং পদ্ধতির মাধ্যমে। এটি একটি অত্যন্ত আকর্ষণীয় কৌশল যা আপনার বাগানকে আরও সুন্দর ও বৈচিত্র্যময় করে তুলবে। সঠিক গোলাপ জাত নির্বাচন এবং প্রস্তুতি। প্রথম ধাপে আপনাকে বিভিন্ন রঙের গোলাপের স্কিয়ন এবং শক্তিশালী রুট স্টক নির্বাচন করতে হবে। স্কিয়নের কাটিং এবং প্রস্তুতির মাধ্যমে গ্রাফটিং প্রক্রিয়া শুরু করা হয়। বাড গ্রাফটিং পদ্ধতি। গোলাপ গাছে সাধারণত বাড গ্রাফটিং পদ্ধতি সবচেয়ে উপযোগী। এই পদ্ধতিতে একটি সুস্থ স্কিয়নকে গাছের মূল শাখায় সংযুক্ত করা হয় এবং কিছুদিনের মধ্যে এটি ফুল ফুটতে শুরু করে। রক্ষণাবেক্ষণ এবং ফলাফল। গ্রাফটিং করার পর গোলাপ গাছের নিয়মিত পানি সরবরাহ, ছায়া প্রদান এবং সময় মতো প্রুনিং প্রয়োজন। কিছুদিন পরে আপনি একই গাছে বিভিন্ন রঙের গোলাপ ফুল দেখতে পাবেন। আপনার বাগানে যদি এক গাছে বিভিন্ন রঙের গোলাপ থাকে তাহলে সেটি শুধু চমকপ্রদই হবে না, বরং তা বাগানের সৌন্দর্য বাড়িয়ে তুলবে। আশা করি এই কৌশলটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।